হ্যাঁ, ভাঙ্গা। ও, ছুটে যাওয়ার কারণেই গেছে।
ঠিক আছে ভাই।
ও, এটা ছুটে
তো রাত্রের 22টা 25 ঘটিকার সময় ঢাকামুখী মালবাহী ট্রেন, এখানে একটা বগি মূল বগির থেকে লাইনচ্যুত হয়ে ছুটে যায়, ছুটে গিয়ে এখানে পুরাটা লাইনচ্যুত হয়ে পড়ে যায়। এই লাইনচ্যুত হয়ে পড়ে যাওয়ার কারণে এখন ঢাকা থেকে চট্টগ্রামমুখী যেই লাইন, সেটাও বন্ধ হয়ে গেছে। এখানে মালবাহী বগির যে কন্টেনারগুলা চট্টগ্রামমুখী লাইনের উপর পড়েছে। এই দুর্ঘটনার সংবাদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে। আখাউড়া থেকে উদ্ধারকারী ট্রেন রওনা করেছে। এটা উদ্ধার না হওয়া পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট সহ ঢাকা সাথে ব্রাহ্মণবাড়িয়া সারা দেশের রেল যোগাযোগ আপাতত বন্ধ রয়েছে।
পারফেক্ট।
বললো যে গাড়ি লাইনচ্যুত হয়ে গেছে।
কয়টা বগি কিভাবে লাইনচ্যুত হয়েছে, মানে কোন ট্রেনের সেটা?
এটা হলো 603, চট্টগ্রাম টু ঢাকাগামী 603 কন্টেইনার লাইনচ্যুত হয়েছে একটি বগি।
তো এখন কি অবস্থা, মানে সর্বশেষ কি অবস্থা?
এখনও লাইনচ্যুত অবস্থায় আছে। এই সব ইয়েরে জানানো হয়েছে, কন্ট্রোলে জানানো হয়েছে।
মানে এই দুর্ঘটনার কারণে তো দুই লাইনের ট্রেন চলাচল বন্ধ আছে।
দুই লাইনের ট্রেন চলাচল বন্ধ।
মানে অর্থাৎ ঢাকার সাথে পূর্বাঞ্চল।
জি, ঢাকা চিটাং বন্ধ, ঢাকা সিলেট বন্ধ।
এখন কি রিলিফ ট্রেন কি রওনা দিয়েছে কিনা?
রিলিফ ট্রেন এখনও রওনা দেয় নাই, যে কিছুক্ষণের মধ্যে দিবে।
জি ভাই, আপনার নামটা একটু বলে ফেলুন।
মোহাম্মদ জসিমউদ্দিন, station master, ব্রাহ্মণবাড়িয়া।
ধন্যবাদ।